ভাষা কেন জানেন? আল্লাহর কি রে আব্বা বলতেছে, বিনা উজুতি তোর বাপের জানাজা পড়িয়ে দেব, ফেরেশতারাও টের পাবে না। কারণ যে দেশের মাটিতে মসজিদ ভেঙে মন্দির তৈরি হয়, মসজিদ ভেঙে মন্দির তৈরি হয়, সে দেশের নাগরিকদের মুখে যদি লাগাম না থাকে, যে কোনো এক মুহূর্তে বিরাট একটা কঠিন অ্যাকশন তার এগেনস্টে নেওয়া হতে পারে। এটা আমি খুব ভালো জানি। আরে ভাই, লাগামহীন কথাবার্তা যদি অন্যরা বলতে পারে, আমরা বলতে পারি না? মুফতি সাহেব পারে না, আমি পারি না। চেষ্টা করি যতক্ষণ পারি লাগাম দিয়ে, ভালোবাসা দিয়ে, নমনীয়তা দিয়ে, কোমলতা দিয়ে, বিনয়তা দিয়ে কথা বলার। তবে আমার দেশে এখন দুই একটা বক্তা বেরিয়ে গেছে বেরিয়েছে তারা মনে করেছে যে ওয়াজ মানে সব সময় কঠোরতা, ওয়াজ মানে সব সময় হটকারিতা, ওয়াজ মানে সব সময় চিল্লা চিল্লি, চিল্লে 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 গলাটারই বিষ মেরে দিতেছে। এখন আর কথাই বলতে পারতেন না। টোটাল দু ঘন্টা বক্তৃতা তো দু ঘন্টাই চেল্লাচ্ছে, আর মনে করতে আমি যা বলতেছি আমার কথা বলতেছি। বসিরহাট হুজুরের অশিক্ষা প্রথম খণ্ডটা এই ঘর থেকে উজু করে এই পর্যন্ত আস্তে আস্তে একটু দেখছিলাম, প্রথম খণ্ডের একদম প্রথম দিকটা। বসিরহাট পীর সাহেব কেবল লিখেছেন যে ওয়াজের যে স্টাইল, সেই স্টাইলটা হবে নমনীয়তার সাথে। কিসের সাথে? হটকারিতা দেখালে না, খুব বেশি কঠোরতা দেখালে এই মুসলমানরাই আরো দূরে সরে যাবে। ঠিক কিনা বলবেন তো? ঠিক না? তবে মাঝে মাঝে গরম রসুলুল্লাহ হতেন, ওটা তরিকায় না বাবা, ওটা বিশ্ব নবীর তরিকা।
হাদিসে এসেছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী আল্লাহ পাকের হাবিব যখন খুতবা দিতেন, সাহাবায়ে কেরামদের কাছে যখন ওয়াজ করতেন, খুতবা দেওয়ার মর্ম হলো ওয়াজ করা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াজ শোনাতেন, সাহাবীদের কাছে যখন নসিহত করতেন, এত হৃদয় স্পর্শী নসিহত করতেন, এত মর্মস্পর্শী নসিহত রাসূলুল্লাহ করতেন। ও ভাইরা আমার মনে রাখুন, হাদিস বিবরণ দিয়েছে সাহাবাদের বর্ণনা, যারাফাত মিনু মিনহাল উয়ুন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত শুনে সাহাবীদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তো। কোন দেশে বাস করছি যে দেশে দু ঘন্টা ওয়াজের দু ঘন্টাই দম ফাটানো হাসি? এই সেই বাংলা, এই সেই বাংলা যে বাংলার একজন বক্তার দু ঘন্টা ওয়াজের দু ঘন্টাই দম ফাটানো হাসি, ঠাট্টা, তামাশা, বিদ্রুপ। ভাষা কেন জানেন? আল্লাহর কি রে আব্বা। ভাষাটা কেন? কি সর্বনাশ বলেন দেখি। আল্লাহর কি রে? এখানে অনেক মৌলানারা আছে, আছে তো না নেই? হ্যাঁ না বলে না, আছে তো। মৌলানাদের জিজ্ঞেস করে দেখেন দিন যে আল্লাহর কি রে বলে ইসলামে কোনো শব্দ আছে? হ্যাঁ না কিছু বলে না। শব্দ আছে আল্লাহ, বিল্লাহ, তাল্লাহ। আল্লাহর কি কি জিনিস? স্টেজে মৌলবী মৌলবী যদি এরকম করে তা শ্রোতা কি চাইবে? এগুলো তো আমরা, আমি যতদূর জানি আমার দেশের আম জনগণ মাঝে মাঝে এরম বলে, এই কথা বিশ্বাস করতেছ না তা বলে, বলতেন আল্লাহর কি রে, তো বললে আল্লাহর কি রে। আরে হ্যাঁ না বলবেন তো, কিছু বলতেছেন না কেন? হ্যাঁ এইগুলো মৌলবীর কাছে তো এই শিখে মারি যাচ্ছে। আল্লাহর কি রে আব্বা। ছি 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 ছি।
এ বাংলা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী আল কোরাইশির বাংলা যদি হয়ে থাকে, এ বাংলা যদি ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কেবলার বাংলা হয়ে থাকে, এ বাংলা যদি আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির বাংলা হয়ে থাকে, তাহলে এই বাংলার আজও সিলসিলা ভক্ত, সিলসিলার অনুসারী হাক্কানি রব্বানি যেসব আলেমরা রয়েছেন, তাদের উচিত হলো এই সমস্ত বক্তা নামের দাজ্জালের চেলাদের এগেনস্টে জবান খোলা। স্টেজ আড্ডা মারার জায়গা, স্টেজ এমন জায়গা যেখানে কিছু প্রতিবাদ করতে গেলেও কোরআন হাদিস দিয়ে করতে হবে। কি করতে হবে না? এটা কোন রঙ্গমঞ্চ নয়, এটা কোনো বিনোদনের স্টেজ নয়, এটা কোনো ক্রীড়ার কৌতুকের স্টেজ নয়, এটা কোরআন, সুন্নাহ, কিয়াস, ইজমা আলোচনা করার স্টেজ। পীর সাহেবকে বলে তো ওয়াজ শিক্ষার প্রথম খণ্ডে ওয়াজ কারা করবে, ওয়াজ করার জন্য কি কি যোগ্যতা লাগবে, বক্তারা কোন ধরনের ওয়াজ করবে, সব পীর সাহেব কেবলা লিখে গেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? খুব লজ্জার সাথে বলছি, আমি গতকালকেও একটা কথা বলেছি। কি বলতেছিলাম কালকে? আরে ওর চেয়ে মারাত্মক কথা কি ওই বলতেছে, কালকে বলেছি আমি, বলতেছে বিনা উজুতি তোর বাপের জানাজা পড়িয়ে দেব, ফেরেশতারাও টের পাবে না। যেরকম ঘেইব কাঁঠাল, পরেরটা আপনারা বলেন। দেখেছো বলবে তো আবার আটকাচ্ছে। আমি বললি বড্ড যাচ্ছে যাবে না, এই জন্য আমি আর বলতে চাচ্ছি না। যেমন ঘেবো তারপর তেমন।
আমি একটা স্টেজে প্রতিবাদ করেছিলাম, পরে দেখলুম আমার বিরুদ্ধে জবান খুলেছে। আমি শুধু সাহসিকতা দেখলাম, আর আমার বিরুদ্ধে মুখ খুলবে তো কতক্ষণ? যারা এভেলেবেল মুফতি সাহেবের বিরুদ্ধে মুখ খুলতেছে, তোমার পরিচয় ভাই, তুমি যে মুফতি সাহেবের বিরুদ্ধে মুখ খুলতেছো, তা তোমার যোগ্যতা? তাহলে আমার যোগ্যতা, আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহও পড়তে পারি না। ইস, কোন সময় এটা? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ের ব্যাপারে বলেছিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ওগো আমার উম্মত উম্মতিরা মনে রাখো, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়টার ব্যাপারে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, শেষ জামানায় আমি আল্লাহ পাকের রাসূল বলছি, এমন কিছু দাজ্জাল আর এমন কিছু প্রতারক, এমন কিছু প্রতারক আর মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, এমন কিছু দাজ্জাল আর এমন কিছু কাজ্জাবের, এমন কিছু প্রতারক আর এমন কিছু চরম মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তারা তোমাদের কাছে এমন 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 কথাবার্তা বলে বেড়াবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, যে কথা তোমরা কোনোদিন শোনোনি, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষেরাও কোনোদিন শুনিনি। বিনা উজুতে তোর বাপের জানাজা পড়িয়ে দেব, ফেরেশতাও দেখতে পাবে না। তামাম দুনিয়ার কোন মুহাক্কিক আলেমে দ্বীন, কোন মুফাসসিরিনে হযরত, কোন তাফসীর বিশারদ, কোন হাদিস বিশারদ, দুনিয়ার কোন ফিকহ তত্ত্ববিদ, কোন ইমাম মুস্তাহিদ আজ পর্যন্ত বলতে পারেননি। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের কেউ শুনিনি, আমরাও কোনোদিন ও কথা শুনিনি।
তাহলে এটা কি হলো? এ কথা বলে না, কিছু বললেন বলছেন না কেন? কি ওয়াজ কি শুনলেন? হাদিসটা কি শুনলেন? হাদিস মিলছে না?